আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 3 সেপ্টেম্বর 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকেও মার্কেট কিন্তু ভালো হয়েছে, আমরা খেয়াল করলাম, এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যাও তুলনামূলকভাবে কিছুটা ভালো অবস্থানে রয়েছে। অর্থাৎ আমরা খেয়াল করছি যে তিনটি বিষয় কিন্তু আজকে খুবই একটা ভালো অবস্থানে রয়েছে এবং মার্কেটকে আমরা পজিটিভ হিসেবে ধরতে পারি এবং আমরা আশা করছি আগামী দিনগুলোতেও মার্কেট আপ হবে। যদিও আজকে পয়েন্ট তেমন একটা বৃদ্ধি পায়নি বা তুলনামূলকভাবে কম বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারপর আমরা আশা করছি যে আরও পয়েন্ট বৃদ্ধি পাবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 10.70 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 0.72 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 0.55 পয়েন্টের মতো। অর্থাৎ যদিও দুটি ইন্ডেক্স, অর্থাৎ শেষের দুটি ইন্ডেক্স ওরকমভাবে অনেক বৃদ্ধি পায়নি, কিন্তু তারপর আমরা বলতে পারি পজিটিভ একটা ভাইব কিন্তু রয়েছে মার্কেটে। এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট পুলারে সিটি ব্যাংক এখানে কিন্তু 4.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও প্রাইম ব্যাংক, এখানে Jamuna bank, Beximco pharma, Islami bank, bank Asia, Al Arafah bank, UCB এরা কিন্তু 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগার আজকে ব্র্যাক ব্যাংক 5.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া ওয়ালটন হাইট ইন্ডাস্ট্রিজ, আমরা কোহিনুর কেমিক্যাল, এখানে ওরিয়ন ফার্মা এদের দেখতে পাচ্ছি এরা কিন্তু 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 184টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 47টির এবং পতন ঘটেছে 166টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, প্রায় 100 কোটি টাকার উপরে কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে গত দিনের তুলনায়। এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই কিন্তু টাকার অঙ্কের লেনদেনের একটা রেকর্ড সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে 1397.566 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনার আজকে ইনট্রেক, তারপরে এখানে জাহিনটেক্স, তারপর এখানে নুরানি অটো, এরা কিন্তু আজকে হল্টেড বা হল্টেড পর্যায়ে বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। এবং লুজারের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি শুধুমাত্র এইচআর টেক্সটাইল লুজারের শীর্ষে রয়েছে এবং তারা হল্টেড হয়েছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট কিন্তু মাইনাস করেছে। এরপরে যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে সিটি ব্যাংক, আজকে খুব ভালো লেনদেন করেছে। এছাড়া ওরিয়ন ইনফিউশনও কিন্তু ভালো লেনদেন করেছে, বাকি সবাই মোটামুটি ভালোই লেনদেন করেছে বলা যায়। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কর্পোরেট বন্ড, তারপর এখানে আমরা খেয়াল করছি সিরামিক সেক্টর, মিউচুয়াল ফান্ড, এরা কিন্তু মোটামুটি, বিশেষ করে কর্পোরেট বন্ড অনেক ভালো লেনদেন করেছে, সিরামিক সেক্টর মোটামুটি ভালো লেনদেন করেছে, মিউচুয়াল ফান্ডও মোটামুটি ভালো লেনদেন করেছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন করেছে, এখানে পেপার অ্যান্ড প্রিন্টিংও কিন্তু ভালো লেনদেন করেছে আমরা দেখতে পাচ্ছি। আর খারাপের কথা চিন্তা করলে আমরা দেখতে পাচ্ছি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট কিন্তু খারাপ করেছে, অথবা এখানে ট্রাভেল অ্যান্ড লেজারও বলতে পারি আমরা কিছুটা খারাপ করেছে। এরপরে যদি আমরা ব্লক মার্কেট নিয়ে যদি আলোচনা করি তাহলে ব্লক মার্কেটে আজকে পূবালী ব্যাংক ভালো লেনদেন করেছে, এছাড়াও জিপি ভালো লেনদেন করেছে, এখানে খান ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন করেছে, এশিয়াটিক ল্যাবরেটরিজও ভালো লেনদেন করেছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা, এবং বাজার অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম যে মার্কেট কিন্তু পজিটিভ রয়েছে এবং সামনের দিনগুলোতে আরো ভালো হবে বলে আশা করছি। যাই হোক, এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুন রেকর্ড ছোঁয়ার পথে দেশের শেয়ার বাজার। তো প্রায় প্রতিদিনই কিন্তু মূল্য বৃদ্ধি পাচ্ছে এবং টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পাচ্ছে, এবং এভাবে করে বৃদ্ধি পেতে পেতে কিন্তু একটা সময় একটা নতুন রেকর্ডে কিন্তু পৌঁছে যাচ্ছে এবং প্রায় প্রতিদিনই কিন্তু রেকর্ড করছে। আমরা খেয়াল করছি বিগত সময়ের তুলনায় বা একই সময়ে গত বছরে যেই অবস্থা ছিল তার তুলনায় কিন্তু অনেকাংশে ভালো করছে মার্কেট। এবং আমরা একটা জিনিস খেয়াল করছি, যতই নির্বাচন ঘনিয়ে আসছে তত আরো মার্কেট ভালো হচ্ছে এবং মানুষের কিন্তু আস্থা ফিরে এসেছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি মার্কেটের খুবই একটা ভালো অবস্থা, সামনের দিনগুলোতে ভালো হবে সেই প্রত্যাশায় আমরা পরবর্তী নিউজে চলে যাচ্ছি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি দেখতে সেটা হচ্ছে চা শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্কবার্তা জারি। তা আমরা এখানে দেখতে পাচ্ছি শেয়ার বাজারে তালিকাভুক্ত চারটি কোম্পানি যাদের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, যেটা আসলে কোনো প্রকার কারণ ছাড়াই বা আমরা বলতে পারি কোনো প্রকার মূল্য সংক্রান্ত তথ্য ছাড়াই কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং এই বৃদ্ধি পাওয়াটার জন্যই মূলত সতর্কবার্তা জারি করা হয়েছে, যার কারণ কোনো প্রকার কারণ ছাড়াই যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে সম্ভাবনা আছে সেখানে গেমলিং হওয়ার, এবং গেমলিং আইটেম কখনো চিরস্থায়ীভাবে ভালো হয় না। তো সেই শেয়ারগুলো কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তার হচ্ছে Shampoo Sugar Mills, Prime Islami Life Insurance Limited, Dominus Steel, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গজ লিমিটেড। এই চারটি শেয়ার অস্বাভাবিক মূল্য বৃদ্ধি পেয়েছে, তো এই জন্য আসলে সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং আমি বিনিয়োগকারীদেরকে অনুরোধ করব বা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করার থেকে বিরত থাকুন বা জেনে বুঝে বিনিয়োগ করুন, অন্যথায় আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একীভূতকরণের সমর্থনের কথা জানালো ফার্স্ট সিকিউরিটি ব্যাংক। তো মূলত পাঁচটি ইসলামী ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এদের এতই বাজে অবস্থা যে তারা আসলে গ্রাহকের টাকাও ফেরত দেওয়ার মতো সামর্থ্য নেই। তো সেই ক্ষেত্রে এই ধরনের দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার জন্য একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল এবং দেখা গিয়েছে যে এই সকল ব্যাংকগুলো কিন্তু একীভূত হতে চাচ্ছিল না। এর কারণ হচ্ছে একীভূত হলে তখন হয়তো দেখা যাবে যে কর্মকর্তা কর্মচারীদের চাকরি চলে যেতে পারে বা দেখা গেছে যে এখানে কিছু প্রকার অনিয়ম এবং দুর্নীতি ধরা পড়তে পারে। তো সেই কারণে কিন্তু অনেকে একীভূত হতে চাচ্ছিল না, কিন্তু তারপরও এখানে জোর করে কিন্তু একীভূত করার একটা প্রক্রিয়া করা হয়েছে এবং একীভূত করা না হলে বাংলাদেশ ব্যাংক কোনো প্রকার আর্থিক সহায়তা প্রদান করবে না, এরকম একটা বিষয় কিন্তু রয়েছে। এবং শেষ পর্যন্ত চাপের কাছে নতি স্বীকার করে কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একীভূতকরণের পক্ষে সমর্থন জানিয়েছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। একটা কথা হচ্ছে, একীভূতকরণ না করা গেলে এই ব্যাংকগুলোর কিন্তু তেমন একটা ভালো অবস্থা হবেও না এবং এই সকল ব্যাংকে যারা বিনিয়োগ করেছে বা আমরা বলতে পারি আমানত রেখেছে, তারা কিন্তু ক্ষতি থেকে কখনোই বাঁচতে পারবে না বা তাদের যে অর্থ সেটা তখনই তারা ফেরত পাবে না। এই জন্য আসলে একীভূত করাটা জরুরি বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দেশি বিদেশি কোম্পানিকে শেয়ার বাজারে টানতে আইনি উদ্যোগ। তো মূলত আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজারে আসার জন্য বিভিন্ন রকম দেশি বিদেশি কোম্পানিগুলোকে আনার ক্ষেত্রে বিভিন্ন রকম প্রণোদনা বা আইনি যেই রকম সুযোগ সুবিধা আছে সেগুলি দেওয়ার একটা চেষ্টা চলছে। এটা খুবই একটা ভালো দিক আমরা বলতে পারি যে আসলে শেয়ার মার্কেটের উন্নয়নের জন্যই কিন্তু শেয়ার মার্কেটকে আরও বর্ধিতকরণ করা উচিত এবং এই ক্ষেত্রে কিন্তু আরও আইনকে শক্তিশালী করা বা আইনি কাঠামো আরও শক্তিশালী করার একটা প্রয়োজনীয়তা লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা আশা করছি এর ফলে কিন্তু দেশের আরো ভালো ভালো কোম্পানিগুলো এবং বিদেশি কোম্পানিগুলো কিন্তু শেয়ার বাজারে আসতে আগ্রহী হবে। অনেকে দেখা গেছে যে ভালো ভালো কোম্পানিগুলো শেয়ার বাজারে আসতে চায় না বিভিন্ন কারণেই। তো সেই কারণগুলো যদি দূর করা যায় এবং আইনি একটা ভিত্তি তৈরি করা যায়, তাহলে দেখা গেছে যে এই সকল কোম্পানিগুলো শেয়ার বাজারে আসতে আরও বেশি আগ্রহী হবে। যাই হোক, এর পরবর্তী আজকের সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 3 সেপ্টেম্বর ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 3 সেপ্টেম্বর ব্লকে 5টি কোম্পানি লেনদেন হয়েছে এবং এই 5টি কোম্পানি কারা আমরা যদি এক নজর দেখি, তারা হচ্ছে খান ব্রাদার্স, তারপর এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় অবস্থানে রয়েছে পূবালী ব্যাংক এবং তৃতীয় অবস্থানে রয়েছে গ্রামীণ ফোন লিমিটেড। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।